তিসিং গড় নওয়া ভিডিও লতে সেটের কানাই। তো যাহা বি হোক, আশা যে তালিং যত হড় বেশ গে মেনা বেনা। তিসিং একদম ডাইরেক্ট আলোচনাতে সেনতানালিং। তিসিং আলোচনায় আবুন যত হড় দো ইতুয়ানাপে যে যেমন বাংলাতে হ্যাঁ সোমবার মঙ্গলবার বুধ বৃহস্পতি শুক্র শনি মানে এক সপ্তাহের নাম রয়েছে মেনা কোয়া। আর ইংরেজি হো এনকান সানডে মন্ডে হ্যাঁ Wednesday Thursday Friday Saturday এনকান মেনা কোয়া। তো আবো মুড়াতেও মেনা কোয়া। হ্যাঁ ইনাটা তিসিং রেয়া আলোচনা বিষয়। তো যাহা বি হোক ইনাটা তিসিং আলোচনা আলে হুড়ি লেলবেন। আচ্ছা যত হড় দো ইতনাপে যে সোমবার মঙ্গলবার বুধ বৃহস্পতি শুক্র শনি রবি মানে নে সাত দিন রে মোটামুটি ম সপ্তাহ। তো ইনা ইংরেজিতে কানা কম মেনে আকো ইনাটা হচ্ছে কাজে। তাহলে মন্ডে মন্ডে তারপর মঙ্গলবারকে টুসডে, বুধবারকে মানে আকো ওয়েনেসডে, ঠিক আছে, থার্সডে বৃহস্পতিবার, তারপর শুক্রবারকে মানে আকো ফ্রাইডে, শনিবারকে স্যাটারডে, আর রবিবারকে মানে আকো সানডে। তো ইনাটা তো ইনাটা বাংলাতে, ইনাটা ইংরেজিতে। এবারে মুন্ডারিতে কানা কমে না, ইনাটা হচ্ছে তিসিং রে আলোচনা বিষয়, ঠিক আছে। তাহলে সোমবারকে মুড়াতে কানা কম মেনে আকো, সোমবারকে মেনে আকো হচ্ছে চাঁদু মাহা, চাঁদু মাহা, ঠিক আছে। ইনাকো সোমবার কে মেনে কো চাঁদু মাহা। এবারে মঙ্গলবার, মঙ্গলবার মেনে আকো বেলে মাহা, ঠিক আছে। মঙ্গলবারকে মেনে আকো বেলে মাহা। তা বুধবারকে মেনে আকো সেঙ্গেন মাহা, সেঙ্গেন মাহা। তারপরে বৃহস্পতিবার মানে ওকাটা হচ্ছে থার্সডে, দেখো সর্দি মাহা, সর্দি মাহা। শুক্রবারকে মেনে আকো জরং মাহা, ঠিক আছে? আর শনিবারকে মেনেয়াকো সুলু মাহা। তারপরে মানে রবিবারকে মেনেয়াকো সিঙ্গি মাহা, সিঙ্গি মাহা। ইনাটা হচ্ছে তিসিং রে আলোচনা বিষয় তাই না। তাহলে সোমবার ওকাটা হচ্ছে মন্ডে, ইনাটা মুন্ডারিতে মেন হুয়ুয়া যে চাঁদু মাহা। তারপরে দো মঙ্গলবার, এনাটা দো বেলে মাহা, বুধবার সেঙ্গেন মাহা, বৃহস্পতিবার সর্দি মাহা, শুক্রবার জরং মাহা, আর শনিবার দো সুলু মাহা, আর রবিবার সিঙ্গি মাহা। ইনাটাই তিসিং আলোচনা বিষয় তাইকেনা কো। কিন্তু এবারে মোয় সুংতি কমেন্ট রে এনকান মেন কেদা কো যে যে পাতো মুন্ডাতে আপাত মুন্ডা হরফতে অল বেন হুড়ি। তো ইনা কো আলিং, আচ্ছা, না হেনসাই যেহেতু জায়গা বানো কানা, নেসাই আলিং ইনাটা পরিষ্কার কাতে, ফার্চা কাতে, তারপর নেসাই আলিং মোটামুটি মুড়াতে অলেয়াবুন, চিলকা মানে মুড়া হরফতে। আচ্ছা, আমি এধারটা মুছে দিচ্ছি, ঠিক আছে? এধারটা মুন্ডারি হরফটাতে কেমন চাঁদু মাহা লিখবো বা বেলে মাহা লিখবো, সেঙ্গেন মাহা, সর্দি মাহা, জরং মাহা, সুলু মাহা, সিঙ্গি মাহা লিখবো, এটা আমি এধারটাতে লিখছি, মুছে দিচ্ছি তাহলে এটা। তাহলে এটা চাঁদু মাহা। আমরা মুন্ডারি হরফে চটা কেমন শিখেছি, তাহলে এটা হচ্ছে চ। তাহলে চয়ের সঙ্গে আটা আকার যুক্ত আছে, তাহলে আট আকারটা কেমন না, এইটা হচ্ছে আকার। দটা কেমন না, মুন্ডারি হরফের দ কি যুক্ত আছে? হ্রস্ব উ যুক্ত আছে। তারপর মাহা, মটা কেমন এরকম আকার যুক্ত আছে, হটা কেমন এইটা, ঠিক আছে, চাঁদু মাহা, এটা হচ্ছে চাঁদু মাহা। তারপরে কি আছে না বেলে মাহা, বেলে মাহা। ব আমরা কেমন শিখেছি, এটা হচ্ছে বর সঙ্গে একার যুক্ত আছে। তারপরে ল কেমন না, এটা হচ্ছে ল, লয়ের সঙ্গে একার যুক্ত আছে। মাহা যেমন আছে, হয় আকার, বেলে মাহা। তারপর কি আছে না সেঙ্গেন মাহা। দন্ত্য স আমরা কেমন শিখেছি, নেন এখান দন্ত্য সর সঙ্গে একার যুক্ত, তারপরে গ চিলকা, গটা এনখান গ লতে ও মেনাᱜ ᱠᱚᱣᱟ, তারপরে দন্ত্য ন, সেঙ্গেন মাহাটা, সেঙ্গেন মাহা। তারপরে দো কানা সর্দি মাহা, দন্ত্য স, এনখান দন্ত্য স সঙ্গে হ্রস্ব ই যুক্ত দ।
দন্তস, আচ্ছা, হ্যালো, এন্ডে হুড়ি মিস্টেক, দন্তস যুক্ত অ দ রয় হস্যই মাহা চিলকা সর্দি মাহা। তারপর কেন আমাকে জরং মাহা বর্গের কেমন, এটা হচ্ছে বর্গের সঙ্গে অযুক্ত রয়েছে। তারপরে র চিলকা এনকান অনুস্কার, আচ্ছা, অনুস্কার এনকান। তার মাহা তো প্রত্যেকটাতে মাহা মেনাᱜ কোয়া জরং মাহা। তারপর কেন সুলু মাহা হর্ষৌ যুক্ত লয় হর্ষৌ মাহা। তারপর কেন সিঙ্গি মাহা। আচ্ছা, এনাটা সিঙ্গি দন্তস্বয় হস্যই গয়ে হস্যই সিঙ্গি গ চিলকা এনকান গ হর্ষই মাহা হুম সিঙ্গি মাহা। ইনাটা হচ্ছে তিসিং আলোচনা বিষয়। তাহলে চাঁদু মাহা ওকাটা সোমবার, এটা মুড়া হরফতে, বেলে মাহা মঙ্গলবার, সেঙ্গেন মাহা বুধবার, সর্দি মাহা বৃহস্পতিবার, জরং মাহা শুক্রবার, সুলু মাহা শনিবার, সিঙ্গি মাহা সোমবার। আচ্ছা, হ্যালো নিশ্চয় হুড়ি হুড়িং কাতে অলেলে যে সোমবার সোমবার মঙ্গলবার বুধবার বৃহস্পতিবার শুক্রবার শনিবার রবিবার। আচ্ছা, আজকে এটাই আলোচনা ছিল, ঠিক আছে। তো ভিডিওগুলো আমার কেমন লাগছে বা এই ভিডিওটা কেমন হলো আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন, বা কমেন্টে কেমন লাগছে ভিডিওগুলো, আর লাইক শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করবেন। মা তবে অড় মিশা সবান কোকে ইসু ইসু সারহাও ইসু ইসু সাবিন লাইক শেয়ার সাবস্ক্রাইব আলো পে রিডিঙ্গা।